হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি খুবই সুন্দর একটি লেজি ডেজি স্টিচ দিয়ে ফ্লাওয়ার দেখাচ্ছি, যেটা আপনারা নিজেদের ড্রেসে, বেবি ড্রেসে অথবা যে কোনো কাজের জন্য ডিজাইন করতে পারবেন খুবই সহজে। এই ডিজাইনটি কিন্তু জোড়া লাগিয়ে লাগিয়ে প্যানেল বানিয়ে কামিজের নিচের অংশে হাতায় গলায় লাগানো যাবে। আর এই ফুলগুলো কিন্তু জামার জমিনে ছড়িয়ে ছিটিয়ে এমব্রয়ডারি কিন্তু করে নিতে পারবেন, এতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন আমি এই ডিজাইনটা কিভাবে ড্রয়িং করেছি সেটা একটু আপনাদের দেখাচ্ছি। আমি এখানে একটা 1 টাকার কয়েন নিয়ে নিলাম। আপনারা কিন্তু ছোট বোতলের মুখও নিয়ে নিতে পারেন। আবার আপনারা যে সাইজের ফুল করতে চাচ্ছেন সে সাইজ অনুযায়ী যে কোনো কিছু কিন্তু নিয়ে নিতে পারেন। আমি এখন এই কয়েনটার মাপ অনুযায়ী একটা রাউন্ড শেপ করে নিচ্ছি। এই তো এভাবে করে। এবার এই পাশে আমি 200 পরিমাণ প্রেস রেখে আরেকটা রাউন্ড শেপ করে নিচ্ছি। দুটো রাউন্ড শেপ হয়ে গেলে আমি উপরে আরেকটা রাউন্ড শেপ করে নিচ্ছি। এই তো দেখুন এভাবে করে। তারপরে এগুলোর কোনাতে যে প্রেস হয়েছে সেটাতে আমি কিছু লতা পাতা দিয়ে নিচ্ছি। আমি এখানে যে পেনটা ব্যবহার করছি সেটা কিন্তু হলুদ কালার একটা গ্লিটার জেল পেন। যে কোনো লাইব্রেরিতে খোঁজ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলোর দাম হবে 20 থেকে 15 টাকার মধ্যে। যেহেতু এটা একটা ডিপ কালার কাপড়, তাই এখানে আমি এই কালারটাই সিলেক্ট করেছি। ড্রয়িংটা কিন্তু একদম ইজি, আপনারা একবার চেষ্টা করলেই পারবেন। আর তা যদি না হয় তবে নিজেদের মধ্যে যারা একটু আঁকাউকি করতে পারে তাদের হেল্প নিতে পারেন। ড্রয়িং করার সময় কিন্তু ফুলগুলো একটু ছোট ছোট করে রাখার চেষ্টা করবেন, এতে করে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। আমি কিন্তু আমার এই চ্যানেলে সেলাইয়ের সব ধরনের টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আশা করি আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে করে আমার দেওয়া যে কোনো ভিডিওর নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন খুব সহজে এবং সবার আগে।
এখানে মাঝখানে কিন্তু আমি একটা দাগ দিয়ে দিলাম, এদিকে আরেকটা দাগ দিয়ে দিলাম, তারপরে এর ভিতরে আরও দুটা করে দাগ দিয়ে নেব। এই তো এইভাবে করে আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু এখানে দাগ দিয়ে নিলাম। আর এখানে আমি কিছু ফুলের রেণু দেব ভেতরের অংশে। এই তো দেখুন আমাদের ড্রয়িংটা কিন্তু হয়ে গেল। এখন ফুলের কাজটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমি রানী গোলাপি সুতা দিয়ে কাজটা করছি। আর এখানে আমি নিয়েছি সুতি লাচ্ছি সুতা 2 গুণ। আর এই যে লম্বা লম্বা যে দাগগুলো আমি ড্রয়িং করেছি সেগুলো কিন্তু এক একটা পাপড়ি হবে। আর আমি পাপড়ির কাজটি করছি লেজি ডেজি স্টিচ দিয়ে। এখানে চাইলে কিন্তু আপনারা ফুলের সাইজ আরও ছোট করে নিতে পারেন, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। ফুলটা বড় না করাই চেষ্টা করবেন, যেহেতু এখানে আমি লেজি ডেজি স্টিচ দিয়ে ফুলটা করছি। বেশি বড় করে ফুল দিলে সুতাটা কিন্তু লুজ থাকবে অথবা কাপড়ের সাথে টেনে ধরবে, এতে করে কিন্তু দেখতে ভালো লাগবে না। এটা ছোট সাইজ করলে দেখতে অনেক বেশি ভালো লাগে, কাজ করতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন আমি ফুলের পাপড়ির কাজগুলো কিভাবে করে নিচ্ছি। আপনারা কিন্তু এভাবে করে নেবেন, একদম ইজি একটা ফোর। এই কাজটা কিন্তু অনেকটাই চেন ফোরের মতো, কিন্তু একটু লম্বা লম্বা। এই ফুলের কাজটি কিন্তু আপনারা এক কালার হিসাবেও করতে পারেন, দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। এখানে কিন্তু আমি এই ডিজাইনটার সেলাই টিউটোরিয়াল ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি পুরো ভিডিওটি না টেনে দেখেন তাহলে আপনারাও কিন্তু এই ডিজাইনটা নিজেদের জন্য অনায়াসেই তৈরি করে নিতে পারবেন। সেলাই করার সময় কিন্তু ফ্রেমটা টাইট করে লাগাবেন, এতে করে সেলাইয়ের ফিনিশিং ভালো আসবে। আর সুতা ধরে বেশি টানাটানি করা যাবে না, এতে করে কিন্তু সেলাইটা দেখতে ভালো লাগবে না, কুঁচকে থাকবে। আর সেলাই করার জন্য আমি কিন্তু এখানে নিয়েছি সুতি লাচ্ছি সুতা 2 গুণ। আপনারা কিন্তু ভয়েল কাপড়ে কাজ করার সময় সুতি লাচ্ছি সুতা বা ডিএমসি সুতাই ব্যবহার করবেন, এতে করে হবে কি সেলাইয়ের ফিনিশিংটা কিন্তু খুবই ভালো আসবে। দেখুন সেলাইটা কিন্তু একদম ইজি, আপনারা যদি একবার দেখেন তাহলে কিন্তু পারবেন। দেখুন আমি কাজটা কিভাবে করছি, অনেকটাই চেন ফোরের মতন। এই তো এইভাবে করে সেলাইটা করবেন আপনারা। চেন ফোরের মতো তুলে পরে একটা স্টিচ দিয়ে সুচটা নিচের দিকে নামিয়ে নেবেন। এই তো এইভাবে করে আমি একটা ফোর তুললাম। দেখুন ফোরটা তোলার পরে কিন্তু এই তো আমি সুতটা আবার নিচের দিকে নামালাম। এই তো এটাও কিন্তু এইভাবে করে একটা ফোর তুললাম, তোলার পরে আবার সুচটা কিন্তু আমি নিচের দিকে নামালাম। এই তো দেখুন আমাদের ফুলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি ফুলের ভিতরে যে একটা গ্যাপ আছে এখানে কয়েকটা রেণু করে দেব, এতে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। এই তো দেখুন এখানে কিন্তু আমি ফ্রেঞ্চ not সেলাই দিচ্ছি। এখানে বাম হাত দিয়ে আমি সুতাটা ধরে দুইটা প্যাচ দিয়ে সুচটা আবার নিচ দিকে নামিয়ে নিচ্ছি। এই তো এভাবে করে এই দেখুন আমি কিভাবে প্যাচটা দিচ্ছি। প্যাচ দিয়ে আবার সুইটা সুতার ভিতরে ঢুকিয়ে নিচ দিক নামিয়ে দিচ্ছি। এই তো এইভাবে করে সেলাই করার সময় কিন্তু অবশ্যই বাম হাত দিয়ে সুতাটা চেপে ধরবেন, এতে করে ফিনিশিংটা খুবই ভালো আসবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার করে দেখাচ্ছি। এই যে এক প্যাচ দুই প্যাচ দিলাম, তারপরে আবার আমি সুচটা নিচের দিকে নামাচ্ছি। এই দেখুন আমার বাম হাত দিয়ে কিন্তু আমি সুতাটা চেপে ধরেছি, তারপরে আলতো হাতে আমি কিভাবে সুচটা নিচ দিকে নামালাম। এই তো দেখুন আমি আর একটা ফোর করে আপনাদের দেখাচ্ছি, আপনারা খুব ভালোভাবে খেয়াল করুন, একবার খেয়াল করলে কিন্তু পারবেন, খুবই ইজি একটা সেলাই। তো এখন আমি ডালের কাজটা একটু আপনাদের করে দেখাচ্ছি। দেখুন আমি কিভাবে করছি। প্রথমে আমি একটা ফোর তুললাম, তারপরে সেই ফোরের মাথা থেকে আমি আরেকটা ফোর তুললাম। দেখুন এখানে কিন্তু আমি একটা ফোরের জন্য জায়গা রেখেছি সামনে, আবার আমি এই ফোরের মাথা থেকে যে জায়গাটা রেখেছি সেখানে আরেকটা স্টিচ দিয়ে ফিল আপ করে দিলাম। দেখুন এই ফোরের মাথা থেকে কিন্তু আমি আবার আরেকটা ফোর তুললাম। দেখুন একটা ফোরের জন্য কিন্তু আমি আবার একটা জায়গা রেখেছি। এই তো দেখুন আমি আবার কিন্তু এইভাবে ফোরটা তুলে নিলাম। এই তো হয়ে গেল আমাদের ডাল সেলাইটা। এখন এখানে যে আমি রেণু দেব সেজন্য আমি দুইটা জায়গা করে নিচ্ছি। এখানেও কিন্তু এই যে আমি শুধু সুইটা নিচ থেকে নামাবো আমার ড্রয়িং অনুযায়ী। এই তো একটা হয়ে গেল। এই পাশেও যে আমি একটা ড্রয়িং করে নিয়েছি, এখানেও আমি এইভাবে একটা স্টিচ দিয়ে নেব। এই তিনটা জায়গায় কিন্তু আমি রেণু দেব। ঠিক ফুলের কলিতে আমি ফুলের মাঝখানে যে আমি রেণু দিয়েছি, এইভাবে করে কিন্তু একটা একটা করে এখানে আমি ফ্রেঞ্চ not সেলাই দিয়ে রেণু দেব। এখন পাতার কাজটা আমি আপনাদের একটু করে দেখাচ্ছি। এখানেও কিন্তু আমি ব্যবহার করছি সুতি লাচ্চা সুতা। এখানেও আমি দুই গুণ সুতাই নিয়েছি। আমি এখানে ডিপ একটা জলপাই কালার সুতা দিয়ে কাজটা করছি। পাতার ভিতরে আমি দিচ্ছি ফিশবন স্টিচ, আর এই সেলাইটাতে মাঝখানে ফোর দিয়ে দুপাশ থেকে ওঠাতে হয়। আমার মনে হয় এই সেলাইটা আমরা কম বেশি প্রায় সবাই পারি। অনেকে বলেন যে ফ্রেম খোলার পরে সুতাগুলো উপরে উঠে থাকে অথবা কাপড়ের সাথে কুঁচকে থাকে। এটা অনেক সময় হয় ফ্রেমটা যদি আপনারা ভালোভাবে না লাগান, তার জন্য ফ্রেমটা অবশ্যই টাইট করে লাগাতে হবে এবং সেলাই করার সময় সুই বা সুতা টানার ব্যালেন্স ঠিক রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার সব আমি পাতাগুলো কিভাবে তৈরি করছি। তো সেমভাবে আমি কিন্তু সবগুলো পাতাই এভাবে করে নেব। দেখুন আমি কিভাবে পাতার কাজটা করে নিচ্ছি। এই তো এভাবে করে আপনারা করে নেবেন। এই তো দেখুন পুরো কাজটি করার পরে আমার এরকম হয়েছে।